তোমাদেরও কি কখনো মনে হয়েছে যে এই দুনিয়ায় কেউ কাউকে সত্যি ভালোবাসে না? তাহলে তুমি কি কাউকে সত্যি ভালোবাসো না? ভালোবাসো, তাই না? তোমার মতো এই দুনিয়ায় আরও অনেক মানুষ আছে যারা কাউকে ভীষণ ভালোবাসে, পাগলের মতো। তাই সমস্যা এটা না যে কেউ কাউকে ভালোবাসে না, সমস্যা হলো তুমি যাকে ভালোবাসো সে মানুষটা তোমাকে ভালোবাসে না। আর অনেকের ক্ষেত্রেই এমন হয় যে তুমি যাকে ভালোবাসছ সে অন্য কাউকে ভালোবাসছে। এখন প্রশ্ন হলো, সে তোমাকে ভালোবাসছে না কেন? কারণ বেশিরভাগ মানুষের মতো তুমিও জানো না তোমার পার্টনারের তোমার কাছ থেকে ঠিক কখন কি দরকার। এই ভিডিওতে তুমি শিখবে তোমার পার্টনারের তোমার কাছ থেকে ঠিক কি এবং কখন দরকার, আর সেটা বুঝে গেলে তুমি কিচ্ছু না করলেও তোমার পার্টনার তোমার জন্য পাগল হয়ে যাবে। তোমার পার্টনারের তোমার কাছ থেকে কি চাই এটা বোঝার জন্য প্রথমে বুঝতে হবে নোভেলটি এফেক্ট। কারণ কোনো হিউম্যান বিহেভিয়ারকে তুমি নোভেলটি এফেক্ট ছাড়া পুরোপুরি বুঝতেই পারবে না। এখানে নোভেলটি এফেক্ট তোমার সম্পর্কে বলে যে যখন তোমার রিলেশনটা নতুন হয়, তখন সেই নতুনত্বের কারণে তোমার পার্টনার তোমার সঙ্গে প্রচণ্ড উত্তেজনা আর থ্রিল অনুভব করে। শুরুতে তুমি যত বেশি ভালোবাসা দাও, তোমার পার্টনার ততই খুশি হয়। কাজ ফেলে তোমার সঙ্গে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলে, কারণ নতুন সম্পর্কে সেই উত্তেজনা, সেই থ্রিলটা অনেক বেশি থাকে। কিন্তু নোভেলটি এফেক্ট এটাও বলে যে তুমি যতই ভালোবাসো না কেন, একসময় আসে যখন তোমার পার্টনার সেই ভালোবাসা থেকেই বিরক্ত হতে শুরু করে। সেই ভালোবাসা একঘেয়ে লাগে। সবসময়ই এমন হয়, যখন মানুষ ভালোবাসার জন্য দৌড়ায়, তখন ভালোবাসা পেলে একসময় সেই ভালোবাসা থেকে পালাতে চায়। নিশ্চয়ই তুমি এমন অভিজ্ঞতা পেয়েছ, তোমার পার্টনারও হয়তো এমনই করছে। মানে আগে তোমার ভালোবাসায় যে এক্সাইটমেন্ট, থ্রিল অনুভব করত, এখন আর সেটা পাচ্ছে না। তুমি নিশ্চয়ই দেখেছ অনেক সময় কেউ কাউকে প্রতারণা করে অন্য কারো কাছে চলে যায়। কেন সে যায় জানো? কারণ দ্বিতীয় মানুষটিও তো তাকে ভালোবাসা দেবে, তাই না? তাহলে ভালোবাসার জন্য নয়, বরং নতুনত্বের জন্য সে যায়। কারণ যখন সে নতুন কারো সঙ্গে থাকে, তখন একটা পরিবর্তন, একটা নতুন অনুভূতি পায়।
অনেকে ভুল ভাবে যে সম্পর্কের শুরুতে পার্টনার খুশি ছিল কারণ সে তাদের ভালোবাসায় খুশি, কিন্তু সত্যিটা হলো সে খুশি ছিল সেই নতুন অনুভূতির জন্য, ভালোবাসার জন্য নয়। এখনও তুমি একইভাবে ভালোবাসছ, কিন্তু সে খুশি নয়, কারণ এখন আর কোনো নতুন অনুভূতি নেই। এইখানেই মানুষ বড় ভুল করে, ভাবে যে আগে তো আমার ভালোবাসায়ও খুশি ছিল, এখন আমি আরও বেশি ভালোবাসব, তাহলে সে আবার খুশি হবে। কিন্তু না, তুমি যতই ভালোবাসো কিছু হবে না, কারণ এখন তার ভালোবাসা নয়, স্পেস চাই।
হ্যাঁ, এখন তোমার পার্টনারকে একটু স্পেস দিতে হবে, একটু ভালোবাসা, কেয়ার কমিয়ে নিজের জীবনে ব্যস্ত থাকতে হবে। কেন? কারণ সম্পর্কের শুরুতে তোমার ভালোবাসা ভালো লাগতো, তখন সে সেটা চাইতো। কিন্তু পরে যখন ভালোবাসা বেশি হয়ে গেল, তখন সেটা একঘেয়ে লাগতে শুরু করল। তখন সে স্পেস চায়, আর তুমি যতই তাকে স্পেস দাও, সে আবার তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। এটা শুনে হয়তো অদ্ভুত লাগছে, কিন্তু যদি তুমি হিউম্যান সাইকোলজি বোঝো, তাহলে বুঝবে মানুষ সবসময় জীবনে পরিবর্তন চায়, নতুন কিছু চায়। এই পরিবর্তনের প্রতি সে আকৃষ্ট হয়। তাই যদি তুমি শুধু ভালোবাসা দাও, তবুও সমস্যা হবে, আর যদি সবসময় ইগনোর করো, তবুও সমস্যা হবে। মানুষের মধ্যে নভেলটি সিকিং টেন্ডেন্সি থাকে, মানে সে সবসময় নতুন কিছু খোঁজে। এজন্য তার মস্তিষ্ক নতুনত্বেই আনন্দ পায়। তাই বেশিরভাগ মানুষের ভুল এখানেই, তারা শুধু কাঁদে, আমি এত ভালোবাসি, তবুও সে কেন পাত্তা দেয় না? কারণ একসময় পরে তোমার ভালোবাসা তার কাছে নতুন কিছু নয়, তার দরকার চেঞ্জ, নতুন অনুভূতি। এটা একেবারে সাইকোলজিক্যাল ফ্যাক্ট। মানুষকে সবসময় নতুনত্ব আকর্ষণ করে, আর এটা তুমি জীবনের প্রায় সব জায়গাতেই দেখবে। কিছু মানুষ আছে যারা কিছুদিন পর পর নিজের ঘরের জিনিসপত্র পাল্টে দেয়। একটা চেয়ার এখানে রাখবে, একটা টেবিল ওখানে সরিয়ে দেবে, আর এই ছোট্ট পরিবর্তনগুলো করেই তারা খুশি হয়ে যায়। এই আনন্দটাই আসে নভেলটি এফেক্টের কারণে।
কারণ মানুষের মস্তিষ্ক তৈরি হয়েছে নতুন জিনিস বোঝার জন্য, নতুন কিছু শেখার জন্য। তাই যখনই সে নতুন কিছু অভিজ্ঞতা করে, তখন তার মস্তিষ্কের ডোপামিন নিঃসৃত হয়। এখন তোমার পার্টনারও চায় পরিবর্তন, কিছু নতুন, কিন্তু তুমি এখনও সেই একই পুরনো ভালোবাসা দিচ্ছ যা তুমি অনেক দিন ধরে দিয়ে আসছো। তাই তোমার পার্টনার তোমার থেকে দূরে সরে যাচ্ছে, কারণ তাকে দরকার চেঞ্জ, আর তুমি এখনও আগের মতোই আচরণ করছো। এটাই হলো কারণ যে সে এখন তোমাকে ভালোবাসছে না। অনেক মানুষ আমাকে বলে, স্যার, আমি তো সাইকোলজি বুঝতেই পারছি না। আমি জিজ্ঞেস করি, কেন ভাই, কি হয়েছে? তারা বলে, স্যার, যখন আমি কাঁদছিলাম আমার পার্টনারের জন্য, তখন সে আমাকে ইগনোর করত, কিন্তু এখন আমি মুভ অন করেছি, এখন সে আমার জন্য কাঁদছে। মানুষ এমন হলে অবাক হয়ে যায়, কিন্তু আমি প্রায়ই শুনি এমন ঘটনা, সপ্তাহে দু চারবার কেউ না কেউ এমন কথা বলে। তখন আমি তাদের বুঝিয়ে বলি, তুমি চেঞ্জ হয়ে গেছো, এখন তোমার পার্টনার তোমার ভালোবাসায় নয়, তোমার পরিবর্তনে আকৃষ্ট হচ্ছে।
তুমি আর কাঁদছ না, তুমি নিজের জীবনে ব্যস্ত, হাসি খুশি আছো। এই পরিবর্তনটাই তাকে টানছে তোমার দিকে। আমি বলি, যখন তুমি কাঁদছিলে তখন তুমি দেখাচ্ছিলে যে তুমি তাকে ভালোবাসো, কিন্তু যখন তুমি কাঁদা বন্ধ করে সুখে থাকতে শুরু করলে, তখন তোমার পার্টনার সেই পরিবর্তনটা লক্ষ্য করল, আর সেই পরিবর্তনই তাকে আবার তোমার দিকে আকৃষ্ট করল। যারা ইমোশনালি খুব স্ট্রং তারাই ব্যাপারগুলো বোঝে। তাই তারা জানে কখন পার্টনারকে স্পেস দিতে হয়, কখন পরিবর্তন দরকার। কিন্তু যারা ইমোশনালি উইক, তারা কখনোই পার্টনারকে স্পেস দিতে পারে না। ইমোশনালি উইক মানুষ সবসময় ভয় পায়, যদি আমি একটু স্পেস দিই সে হয়তো অন্য কাউকে পেয়ে যাবে, আমাকে ভুলে যাবে। তারা ভেতরে ভেতরে ইনসিকিওর অনুভব করে আর তাদের মাথায় নেগেটিভ চিন্তা ঘুরতে থাকে। কেউ কেউ তো তাই পার্টনারকে স্পেস দেয়ই না, কারণ তারা ভাবে আমি তাকে ছাড়া বাঁচতেই পারবো না। ফলে শেষে কি হয় জানো? পার্টনার দূরে চলে যায়। বন্ধু, এটা একদম সত্যি, যদি কেউ তোমাকে ইগনোর করে আর তাতে তোমার কিছু না যায় আসে, তুমি তাকে হারানোর ভয় না পাও, তখন সেই মানুষটা উল্টো তোমাকে হারানোর ভয় পেতে শুরু করে।
পেছনের ভিডিওতেও আমি চেঞ্জ নিয়ে কথা বলেছিলাম, কিন্তু এখানে আমি সেই চেঞ্জের কথা বলছি না। এখানে আমি বলছি নভেলটি এফেক্টের কথা। এই দুটো দেখতে একই রকম লাগতে পারে, কিন্তু আসলে নয়। আগেরটা ছিল এক ধরনের নেগেটিভ চেঞ্জ, আর এই নভেলটি এফেক্ট হল পজিটিভভাবে বদলে থাকা, অর্থাৎ নিজেকে সব সময় সব সময় নতুন করে গড়ে তোলা। ওখানে ব্যাপারটা ছিল খুব সোজা, তুমি আগে সিরিয়াস ছিলে না, এখন সিরিয়াস হয়ে গেছো। সেই পরিবর্তনটা আমাদের করা উচিত নয়। কিন্তু নভেলটি ইফেক্ট বোঝা তোমার জন্য খুবই জরুরি। এখন আসি মূল কথায়, তোমার চার্ম বা আকর্ষণের বিষয়। রিলেশনশিপে এক সময় আসে যখন তোমার পার্টনার তোমাকে ঠিক ততটা ভালোবাসতে পারে না যতটা শুরুতে ভালোবাসত। কারণ এক সময় তোমার চার্ম হারিয়ে যায়, আকর্ষণ হারিয়ে যায়। যেদিন সেই চার্ম আবার ফিরে আসবে, সেদিন তোমার পার্টনার আবার আগের মতোই তোমাকে ভালোবাসবে। কিন্তু তুমি যদি কাঁদতেই থাকো, তাতে সে কখনো ভালোবাসবে না। বরং তোমাকে বুঝতে হবে কিভাবে তুমি নিজের সেই আকর্ষণ হারিয়ে ফেললে। অনেকেই আছো যারা এই রিলেশনে আসতেই চাওনি, কিন্তু তোমার পার্টনার তোমাকে প্রপোজ করেছিল। তুমি প্রথমে না বলেছিলে, সে বারবার জেদ করেছিল, তারপর তুমি রাজি হয়েছিলে। এখন সেই মানুষটাই হয়তো আজ তোমাকে ইগনোর করছে, কারণ তখন তোমার মধ্যে একটা চার্ম ছিল। যখন তুমি না বলছিলে, তখন তুমি তাকে বোঝাচ্ছিলে যে তুমি তার চেয়ে ভালো, তোমাকে পাওয়া সহজ নয়। তুমি তখনও সেই একই মানুষ ছিলে, আজও তাই। কিন্তু পার্থক্য হল তখন তোমার তাকে দরকার ছিল না, আর আজ তুমি তার উপর নির্ভরশীল হয়ে গেছো।
তখন তুমি বলেছিলে আমার দরকার নেই, তাই সে তোমার প্রতি আকৃষ্ট হয়েছিল। আজ তুমি কাঁদছ, সময় চাইছ, তাকে হারানোর ভয় পাচ্ছ, তাই তোমার আকর্ষণ হারিয়ে গেছে। সোজা কথা, ভিক্ষা চাইলে আকর্ষণ কমে যায়, না বললে আকর্ষণ বাড়ে। এটা একটা উদাহরণে বোঝো। যখন কেউ কারো বাড়িতে অতিথি বা মেহমান হয়ে খেতে যায়, তখন তিন ধরনের মানুষ দেখা যায়। প্রথম ধরন, যারা খেতে বসে কিন্তু কিছু চায় না, আবার কিছু অস্বীকারও করে না। যা দেওয়া হয় চুপচাপ খায়, কেউ তাদের জোর করে কিছু দিতে চায় না। দ্বিতীয় ধরন, যারা বারবার না বলে। এই ধরনের মানুষকে সবাই জোর করে খাওয়াতে চায়, আরেকটু খাও, আরেকটা নাও বলে অনুরোধ করে। ওদের খাওয়াতে সবার মজা লাগে। তৃতীয় ধরন, যারা নিজেরাই চায়, দুটো রুটি দাও, এটা দাও, ওটা দাও। এদের কাউকে খাওয়াতে কারো মজা লাগে না, বরং সবাই মনে মনে ভাবে, দেখো কেমন খিদে পেয়েছে। তিনজনই অতিথি, কিন্তু যিনি চাইলেন না তাকেই সবাই দিতে চায়, আর যিনি চাইছেন তার জন্য কারো আগ্রহ থাকে না।
ঠিক এই কারণেই তোমার পার্টনারের কাছ থেকে কিছু চাওয়া বন্ধ করো। ওকে বোঝাও না যে তোমার ওকে দরকার। রিলেশনের শুরুতে তোমার পার্টনার জানত না যে যিনি আজ তাকে রিজেক্ট করছেন, একদিন তিনিই তার জন্য কাঁদবেন। যদি সে এটা আগেই জানত, তাহলে কখনোই তোমার দিকে আকৃষ্ট হতো না। কারণ যখন আমরা কারোর জন্য কাঁদি, ডিপেন্ড হয়ে যাই, তখন আমরা ওদের চোখে দুর্বল হয়ে পড়ি। অনেকেই আমাকে বলে, স্যার, রিলেশনের শুরুতে আমার পার্টনার বলতো আমি খুব লাকি তোমাকে পেয়ে, কিন্তু এখন সে ইগনোর করছে। এর কারণ খুব সোজা। এক সময় পরে তুমি তার ওপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়লে আর তোমার চাম হারিয়ে গেল। এখন আসি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। তুমি যাকে ভালোবাসো সে তোমাকে নয়, অন্য কাউকে ভালোবাসছে। এমনটা কেন হয়? এর পেছনে দুটো বড় সাইকোলজিক্যাল কারণ আছে। এক, চ্যালেঞ্জ, আর দুই, নেগেটিভ বায়াস বা নেগেটিভ পক্ষপাত। চ্যালেঞ্জের কথা বলি। তোমার ভালোবাসায় কোনো চ্যালেঞ্জ নেই। তুমি কাঁদছ, অনুনয় করছো, ভালোবাসা দিচ্ছ, মানে তোমাকে পেতে তার কোনো পরিশ্রমই করতে হচ্ছে না। কিন্তু অন্য একজন তাকে ভালোবাসা দিচ্ছে না, তাকে কষ্ট দিচ্ছে, তাই সে সেখানে চ্যালেঞ্জের মধ্যে পড়ছে। আর হিউম্যান সাইকোলজি বলে, যা সহজে মেলে তা পাওয়ার ইচ্ছা কখনো জাগে না। ওই আকাঙ্ক্ষা বা ডিজায়ার তখন জন্ম নেয় না। কিন্তু যা পাওয়া খুব কঠিন, যা সহজে পাওয়া যায় না, সেটাই মানুষ আরও বেশি করে পেতে চায়, কারণ চ্যালেঞ্জ থাকলেই সেই জিনিসের প্রতি আগ্রহ বা আকর্ষণ বেড়ে যায়। আর তাই আমি সবসময় একটা কথা বলি, মানুষ সমর্পণকে নয়, চ্যালেঞ্জকেই বেশি পছন্দ করে।
এখন আসি দ্বিতীয় কারণের কথায়, যেটা হলো নেগেটিভ বায়াস। দেখো, যার জন্য তুমি আজ কাঁদছ, সেই মানুষটার সামনে এখন দুজন মানুষ আছে। একজন তুমি যে তাকে ভালোবাসো, আরেকজন সে যে তাকে একদমই ভালোবাসে না।
তাহলে বাস্তবভাবে দেখা যায় তোমার পার্টনারের তো তোমার সঙ্গেই থাকা উচিত, কারণ তুমি তাকে ভালোবাসছ, আর যিনি ভালোবাসেন না তাকে ভুলে যাওয়া উচিত। কিন্তু বাস্তবে ঠিক উল্টোটা হচ্ছে। কেন? কারণ তোমার পার্টনারের কাছে এখন দুই রকম অভিজ্ঞতা আছে। একটা পজিটিভ, তুমি যেটা দিচ্ছ ভালোবাসা দিয়ে, আর একটা নেগেটিভ, যেটা সে পাচ্ছে উপেক্ষা বা ইগনোর থেকে। এবং নেগেটিভ বায়াস আমাদের শেখায়, যদি কোনো মানুষ একই সময়ে ভালো ও খারাপ দুই রকম অভিজ্ঞতা পায়, তাহলে সে স্বাভাবিকভাবে নেগেটিভ দিকের প্রতি বেশি আকৃষ্ট হয়। যে ভালো জিনিস তার সঙ্গে ঘটছে সেটা তার দৃষ্টি আকর্ষণ করতে পারে না। এখন যদি তোমার দিক থেকে দেখি, তোমার সাথেও তো একই ব্যাপার ঘটছে। তুমিও তো সেই মানুষটার জন্য কষ্ট পাচ্ছ যিনি তোমাকে ভালোবাসছেন না, যিনি তোমাকে কোনো গুরুত্ব দিচ্ছেন না। হয়তো তোমার জীবনেও এমন একজন আছেন যিনি তোমাকে খুব পছন্দ করেন, তোমাকে সত্যি ভালোবাসেন, কিন্তু তুমি এখনও তাকে দেখতে পাচ্ছ না, তুমি বরং তাকে ইগনোর করছো। বন্ধু, এই ভিডিও বানিয়ে আমার কাজ আমি করে ফেলেছি, এখন তোমার কাজটা বাকি আছে। তার আগে একটা কথা, যদি আমার ভিডিও তোমার ভালো লাগে, তুমি কিছু শিখতে পারো, কিছু বুঝতে পারো, তাহলে অবশ্যই লাইক করো, কারণ তোমার একটা লাইক আমাকে আরও ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। আর তোমার কাজটা হলো, তোমার কোনো বন্ধু যদি থাকে যে কারো প্রেমে পড়ে খুব কষ্ট পাচ্ছে, সবসময় মন খারাপ করে থাকে, তাহলে তার কাছে এই ভিডিওটা অবশ্যই পাঠাও। কারণ কে জানে, তোমার এই ছোট্ট প্রচেষ্টা হয়তো কারো জীবনটাই বদলে দিতে পারে। ধন্যবাদ।